বাংলার পঞ্চায়েত এই অ্যাপ্লিকেশনটার নাম এবং এই অ্যাপ্লিকেশনটাতে আপনারা গ্রাম পঞ্চায়েতের সমস্ত কাজ কিন্তু বাড়ি বসে স্মার্টফোনের মাধ্যমে করে নিতে পারবেন। এখন কিন্তু প্রত্যেকের বাড়িতেই smartphone, air fibre, internet connection আছেই প্রায়, গ্রামের গ্রামের দিকেও এখন কিন্তু চলে এসেছে। তো আপনারা কিন্তু বাড়িতে বসেই অ্যাপ্লিকেশন করতে পারবেন সমস্ত পঞ্চায়েতের কাজ, আপনাদেরকে পঞ্চায়েত অফিসে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো বন্ধুরা, এর আগে আপনাদেরকে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কীভাবে আপনারা বাড়ি বসে করবেন সেই ভিডিও আমি আপনাদের এই চ্যানেলে দিয়েছিলাম এবং এই অ্যাপ্লিকেশনের ব্যাপারে এরপর আপনাদেরকে আমি বিস্তারিত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোরে আপনারা লক্ষ্য করছেন, আপনারা গুগল প্লে স্টোরে লক্ষ্য করবেন, দেখতেই পাচ্ছেন বাংলার পঞ্চায়েত এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। আমি কিন্তু এখনও ইনস্টল করিনি, আমি আপনাদের সামনেই কিন্তু ইনস্টল করছি, দেখতেই পাচ্ছেন। দেখুন অ্যাপ্লিকেশনটি আমার ইনস্টল হয়ে গেছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। দেখুন ওপেন এইভাবেই হচ্ছে বাংলার পঞ্চায়েত পশ্চিমবঙ্গ সরকার। দেখুন আমার কাছে কিন্তু এরকম একটি ইন্টারফেস এসেছে। এই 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 অ্যাপটা দুভাগে ভাগ করা হয়েছে, আপনারা লক্ষ্য করবেন। আপনারা উপরে লক্ষ্য করবেন যে সিটিজেন সার্ভিস বলে লেখা আছে এবং নিচে লেখা আছে এমপ্লয় সার্ভিস, মানে এমপ্লয় সার্ভিসের নিচে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের মেন প্রথমে যে কাজটি হবে, যে দুটি মেন কাজ এই অ্যাপের, প্রথম লুক, যে প্রথম লুক এটা এই প্রথম অপশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দুটো অপশানে আপনারা কাজ করবেন সেটি হলো এই নো your panchayat এই জায়গাটি, এবং দু নম্বর হলো application and download G P certificate. এই দুটো অপশান এই দুটো অপশান মূলত আপনাদের কিন্তু খুব কাজে আসবে। তার কারণ কীভাবে কেন কাজে আসবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আবার নো your panchayat এখানে আমি ক্লিক করব। করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যেই অপশানটি আপনাদের কাছে দেখাচ্ছে আপনারা লক্ষ্য করবেন, এখানে দেখুন পঞ্চায়েত অ্যাড এ গ্ল্যান্স, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে আপনাদের এখানে ব্লক সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনাদের পঞ্চায়েতটা সিলেক্ট করে জাস্ট সার্চ করবেন। এরপর দেখুন কতগুলো অপশান আপনাদের কাছে শো হচ্ছে। আপনারা কিন্তু এই জায়গা থেকে দেখুন অ্যাড্রেস অফ গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের অ্যাড্রেস পেয়ে যাবেন এবং গ্রাফিক্স ইনফরমেশন পেয়ে যাবেন, এবং তারপরে আপনারা দেখুন ডেমোগ্রাফিক ইনফরমেশন পাবেন। তারপরে দেখুন নো your সভাপতি, আপনাদের গ্রাম পঞ্চায়েতের যে সভাপতি, প্রধান, উপপ্রধান আছেন, এবং নিচে দেখুন আপনাদের তারপরে আছে নো your সভাপতি, তারপরে আছে নো your GP member, হুম তারপরে আপনাদের অ্যাম্বুলেন্সের এখানে নাম্বার পাবেন, ফায়ার স্টেশন, পুলিশ স্টেশন কোথায়, এবং তারপরে যে অপশানটি আছে এই অপশানটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট বন্ধুরা, বাংলার বাংলার সহায়তা কেন্দ্র, মানে আমার যেরকম সিএসসি সেন্টার আছে সেরকম কিন্তু বাংলার সহায়তা কেন্দ্র কিন্তু লাইব্রেরিতে, স্কুলে অনেক জায়গায় কিন্তু থেকে থাকে, আপনারা হয়তো জানেন না। এখান থেকে আপনারা কিন্তু বাংলার সহায়তা কেন্দ্র চেক করতে পারবেন। আমার কাছে যেমন অনলাইন সেন্টারে এলে আমার টাকা লাগে, সেরকম বাংলা সহায়তা কেন্দ্রে আপনারা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন বা স্ট্যাটাসের জন্য আপনারা কিন্তু ওখানে যাবেন, ফ্রিতে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। তারপরে আপনাদের হসপিটাল অ্যান্ড হেলথ কেয়ার কোথায় আছে, ডক্টর ডক্টর হেলথ ওয়ার্কার সব কিছুই এখান থেকে কিন্তু ব্যাংক, এটিএম, পোস্ট অফিস, আপনাদের ওই পঞ্চায়েতে সব কিছু পেয়ে যাবেন। রেশন শপ, রেস্টুরেন্ট সব কিছু কিন্তু, কোথায় পোস্ট অফিস সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আমি একবার ব্যাকে চলে যাই। ব্যাকে আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দেখিয়ে দিই। আপনারা কিন্তু যে আপনাদের গ্রাম পঞ্চায়েতের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন কাজ কিন্তু করিয়ে নিতে পারবেন। এবং আপনারা এরপর আপনাদের সার্টিফিকেটে আমি চলে আসি। আপনাদেরকে খালি মেন মেন দুটো জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এই দুটো জিনিসেই আপনাদের মূলত খুব কাজে লাগবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন অ্যান্ড জিপি সার্টিফিকেট, এটি হলো আপনাদের খুব ইম্পর্ট্যান্ট একটি অপশান, যেটার জন্যই এই অ্যাপ্লিকেশানটা মূলত খুব ইম্পর্ট্যান্ট হয়েছে। যার কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়েছিলাম যে এই আপনাদের এই চ্যানেলে রেসিডেন্ট সার্টিফিকেট, ক্যারেক্টার, ইনকাম দেখতে পাচ্ছেন, সেম পার্সেন্ট সব কিছুই কিন্তু সার্টিফিকেট। আপনারা জাস্ট আধার কার্ড, ভোটার কার্ডের বিনিময়ে কিন্তু আপনারা ফোন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন খুব সহজে। আমার আপনার এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখতে পারেন বন্ধুরা। এবং আমি চলে আসি আবার ব্যাকে। তো আপনারা ট্রাই করবেন এই অ্যাপ্লিকেশনটি, খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন। এবং আপনাদের ভুল করছেন বা করতে পারছেন না, অবশ্যই বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত বা কমেন্ট জানাবেন। তো আমি যত তাড়াতাড়ি আমার আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।